সঠিক নিয়মে কিভাবে google Gemini AI ব্যবহার করবেন এবং কিভাবে google Gemini AI এর সাথে ভয়েসে কথা বলবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজেই আপনি google Gemini ব্যবহার করতে পারবেন। তো তার জন্য ফার্স্ট হলে আপনাকে কী করতে হবে, আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন google Gemini। তো এখানে আপনি Gemini লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাবেন Gemini অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর আপনি সিম্পলি এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করার পর জাস্ট আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসতে পারে। তো প্রথম আপনার পারমিশন চাবে, পারমিশন অ্যালাউ করবেন। তারপরে উপরে দেখতে পাবেন অটোমেটিক আপনার জিমেল দিয়ে সাইন আপ হয়ে যাবে, তার মানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আর যদি অ্যাকাউন্ট খোলা না হয় তাহলে উপরে সাইন ইনে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে দিবেন। তো তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আস্ক Gemini, তারপর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, ক্যামেরা রয়েছে, তারপরে ভয়েসের কথা বলার মাধ্যম রয়েছে। তো এখান থেকে আস্ক Gemini এখান থেকে ক্লিক করেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যা জিজ্ঞাসা করবেন অথবা যা জানতে চাইবেন আপনার অজানা কিছু, সেগুলো আপনি এখান থেকে প্রশ্ন করতে পারবেন এবং সেখান থেকে আপনি খুব সহজেই উত্তর পেয়ে যাবেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি পৃথিবীতে কতটি দেশ আছে। তো লেখার পরে আমি মেসেজটি পাঠিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, দেখতে পাবেন এখান থেকে আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে দিবে। তো এখান দেখতে পাচ্ছেন এই যে প্রশ্নের উত্তরটি আমার দিয়ে দিয়েছে। পৃথিবীতে দেখতে পাচ্ছেন বর্তমানে 193টি দেশ আছে এবং 2টি দেশ আপনার স্বীকৃতি পায়নি, মোট 195টি দেশ রয়েছে। তো এইভাবে আপনি খুব সহজেই প্রশ্ন জানতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি আপনি কীভাবে এখান থেকে যে কোনো ফটো অথবা ছবি এডিট করতে পারেন। তার জন্য এখান থেকে ক্যামেরা এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনার গ্যালারিটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনি জাস্ট ক্যামেরা থেকে যে ফটোটি এডিট করবেন তো সেটি দিয়ে দিবেন। তারপর আপনি যদি এখানে প্রম্পট দেন অথবা রিকোয়ারমেন্ট দেন তো সেইভাবে আপনার ফটোটি তারা এডিট করে দিবে। এখন দেখে দিচ্ছি এখান থেকে কীভাবে ভয়েসে কথা বলবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভয়েস আইকন আছে, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে হোল্ড লেখা রয়েছে। তো এখানে জাস্ট আপনার কিছু ক্লিক করতে হবে না। তো এখানে আপনি এখন যা প্রশ্ন করবেন তার উত্তর দিয়ে দিবে। তো আমি জাস্ট এখান থেকে একটি প্রশ্ন করে আপনাকে দেখাচ্ছি, পৃথিবীতে কতটি দেশ আছে?
পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে তা বলা কিছুটা জটিল। জাতিসংঘ 193টি দেশকে সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। তবে আরও কিছু অঞ্চল নিজেদের স্বাধীন দেশ হিসেবে দাবি করে, যদিও তারা জাতিসংঘের স্বীকৃতি পায়নি। তাই পৃথিবীর মোট দেশের সংখ্যা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে।
তো এই ছিল ভিডিও কীভাবে Gemini থেকে আপনি যে কোনো প্রশ্নের উত্তর জানবেন এবং ভয়েসে কথা বলবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।